বামনগোলা ব্লক প্রশাসনের পক্ষ থেকে সকল গম্ভীরা মেলা কমিটির সদস্যদের নিয়ে বৈঠক হলো শনিবার Malda এর বামনগোলা থানা চত্বরে। এই দিন ওই বৈঠকে উপস্থিত ছিলেন বামনগোলা ব্লকের প্রায় কুড়িটি গম্ভীরা মেলা কমিটির সদস্যরা। বামনগোলা থানার আইসি তরুণ কুমার রায়ের উপস্থিতিতে সকল মেলা কমিটির সদস্যদের নিয়ে আলোচনা করা হয়, যাতে সুষ্ঠুভাবে পুজো সহ মেলা সম্পূর্ণ করা যায়।
প্রথমেই আমাদের যেটা জানার দরকার, আমাদের কাছে লিস্ট আছে। এই অস্ত্র নিয়ে গতবার যেটা ছিল আপনারা জানেন, আপনারা ড্যামি অস্ত্র ব্যবহার করুন, কাঠের, যেটা আমি গতবার বলে দিয়েছিলাম, এটা আমার রিকোয়েস্ট। আমাদের বারবার বলা হচ্ছে এই অস্ত্র নিয়ে চড়কের বড় বড় নিমডাঙ্গা থেকে একটা খুব বড় বেরোয়, আমি জানি ঐতিহ্যতে গতবারও আপনারা করেছেন, আমাদের কথা শুনেছেন, সেগুলো বারবার আপনাদের কাছে বলা যে অস্ত্র নিয়ে কোনো রকম কোনো মিছিলে যাবেন না, রিকোয়েস্ট এটা আমাদের কাছে। আপনারা যেটা করবেন সেটা হচ্ছে ড্যামি অস্ত্র নিন, কাঠের তৈরি করে নিন, কোনো অসুবিধা নেই আমাদের। কিন্তু অস্ত্র নিয়ে করলে আমরা কিন্তু বাধ্য হবো, কারণ সেই ভিডিও আমাদের কাছে আসবে, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হবে, আমরা কিন্তু বাধ্য হবো কোনো না কোনো একটা স্টেপ নিতে। দেখুন এখানে বেশ কতগুলো রামনবমীতে বড় বড় কতগুলো আমাদের এখানে অনুষ্ঠান হলো, বড় বড় র্যালি হলো, তারা কিন্তু আমাদের কথা শুনেছে। আশা করি আপনারাও আমাদের কথা শুনবেন। এই রিকোয়েস্টটা আপনাদের সবার কাছে রেখে আমি ভীষণভাবে দুঃখিত, আমি ডেকেছিলাম কিন্তু বুঝতেই পারে না, ফোন চলে আসলো, ভেরি ইমার্জেন্সি, আমাকে বেরিয়ে যেতে হচ্ছে। আমি আমাদের সেকেন্ড অফিসার অসীমবাবু, তাকে বলছি মিটিংটাকে কন্ডাক্ট করতে।
ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক দেশে বসবাস করি। এখানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ সব ধর্মের লোক বসবাস করে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.